মানে নুরুল হক নুরুকে তার পরিচয় পাওয়া গেছে, একজন সেনাবাহিনীর কর্মকর্তা তারও পরিচয় পাওয়া গেছে। এখন জাতীয় পার্টির একটা জিনিস বলে রাখি, আমি পিআর পদ্ধতিতে পদ্ধতির বিরোধিতা আমি কেন করেছিলাম, অন্যতম কারণ ছিল যে জাতীয় পার্টি পিআর পদ্ধতিতে হলে জাতীয় পার্টির প্রধান বিরোধী দল হবে এবং জাতীয় পার্টি কমসে কম কমপক্ষে একশো থেকে একশো বিশটা আসন পেতে পারে। কেননা জাতীয় পার্টি হবে অন্য অর্থে বা Jatiya Party will be Awami League in the disguise of Jatiya Party, honestly speaking, এটা আমি আপনাদেরকে বলতে পারি। এবং এ কারণে আমি এই ক্ষেত্রে পিআর পদ্ধতির বিরোধিতা আমি করেছিলাম এবং আজকে এখন পর্যন্ত জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে বানানোর যে পরিকল্পনা যেটা চলছে, মোটামুটি আনঅফিসিয়াল, বিএনপির অনেককে টোপ দেওয়া হচ্ছে এই বিষয়টাতে যে জাতীয় পার্টি বিরোধী দল হবে, জামাতকে বাদ দেওয়া, জামাতকে মানুষ যদি জামাতকে ভোট দেয়, why what's the problem? এটা হচ্ছে সবচেয়ে বড় মানে ইম্পর্টেন্ট আমাদের সামনে। আমি আর্মির বিরুদ্ধে বিষোদগার করতে চাই না, আমি মনে করি আর্মি এখনো বাংলাদেশের দেশপ্রেমিক, তবে আর্মির মধ্যে সমস্যা আছে এবং দুঃখ লাগে আর্মিকে শেখ হাসিনা কোথায় নিয়ে গেছে। আজকে গণ অধিকার পরিষদের মানে সাধারণ সরি নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন আর্মির বিরুদ্ধে, আর্মির সামনে, এটা নজিরবিহীন, এটা আমরা দেখি নাই এর আগে বাংলাদেশে। কিন্তু এই আর্মিকে আজকের এই পরিস্থিতিতে কে ফেলে দিয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনা। কারণ তার নিজের বাহিনী হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করতে গিয়ে সে বাংলাদেশের মানুষের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীকে একদম বলতে গেলে এক ধরনের মুমূর্ষু অবস্থায় রেখে দিয়েছে। এখনো হান্ড্রেড পার্সেন্ট বা থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রিতে সেনা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের আর্মি যেটা সেনাবাহিনী বলি, তারা ঘুরে দাঁড়িয়েছে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। কারণ অনেক অভিযোগ বর্তমানে আছে সেনাবাহিনীর বিরুদ্ধে যেগুলা সত্যিকার অর্থে খুবই বেদনাদায়ক। এটা আমাদের দূষিত রাজনীতির কারণে আমাদের এক একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস। সর্বশেষ ছিল সেনাবাহিনী। যদি শেখ হাসিনা না যেত তাহলে সেনাবাহিনীও হয়তো ভারতের আজ্ঞাবহ কোনো বাহিনী চূড়ান্তভাবে আপনার হতো বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, গেল একটা এখানে সেখানে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠতেছে প্রত্যেকটা জায়গা থেকে। জাতীয় পার্টি কি নিষিদ্ধ হওয়া উচিত বলে আপনি মনে করেন? যারা এখন এই মুহূর্তে লাইভে আছেন, আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় যে জাতীয় party should face the consequence? কেননা তারা তো এই সতেরো বছর ফেসিজমকে ইনস্টিটিউশনালি প্রতিষ্ঠা করেছেন। এবং আমি আপনাদেরকে বলে রাখি যে আমার দুঃখ লাগছিল যেদিন জাতীয় পার্টির জি এম কাদের, ব্যক্তিগতভাবে আমি তাকে খুব পছন্দ করতাম, মনে করতাম উনি একজন সৎ মানুষ, to be honest with you. কিন্তু উনি যেদিন এসে বলছিলেন যে ভারত নির্বাচন নিয়ে ভারতের কি কথা হয়েছে সেটা আমি বলতে পারবো না, এটা আমার উনার বাংলাদেশের নির্বাচন নিয়ে উনারা ভারতে গিয়ে আলোচনা করে এসে বাংলাদেশে নির্বাচন করেন। বাংলাদেশ কি বাংলাদেশ কি ভারতের কোনো করদ রাজ্য ছিল? ভারতীয় সরকার কি বাংলাদেশের কেন্দ্রীয় সরকার ছিল? এই প্রশ্নটা আপনি করতে হবে এবং ঘুরে ফিরে এই প্রশ্নটা আসবে। এবং আমি প্রথমেই পাঁচ চার তারিখ থেকে আমি জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলা শুরু করেছি এবং আজকে আমি আপনাদেরকে বলি, জাতীয় পার্টিকে জাতীয় পার্টির এই অবস্থানের প্রথম ব্যক্তি আমি যদি বলি যে এই জুলাইয়ের মানে সময়ে লাস্ট মানে একদম অর্থাৎ ফোর্থ অফ অগাস্ট থেকে আমি শুরু করেছিলাম, প্রমাণ আছে। আমি সেদিনও দেখছি প্রত্যেকটা পোস্ট আসে আছে, আমি লাইভে বলেছিলাম জাতীয় পার্টিকে আবার ধরতে হবে। এবং এই জাতীয় পার্টি তারা এখনো নিজেকে শুধরাননি, তারা ভারত থেকে সরে আসেননি, তারা আপনার এই ফেসিজমের যে কালচার সেটার থেকে ফিরে আসেননি। তারা মনে করেন আওয়ামী লীগ এখনো পুনঃপ্রতিষ্ঠা হওয়া দরকার সবকিছু। এবং বাংলাদেশে যদি আবারও আওয়ামী লীগের রাজনীতি যেখানে ব্যান করেছেন, ব্যান, আমি ব্যানের পক্ষে কি বিপক্ষে ছিলাম তার চেয়ে বড় জিনিস হলো যেহেতু ব্যান করেছেন, এই ক্ষেত্রে আবার জাতীয় পার্টি কিভাবে ফিরবে বাংলাদেশে, সরি আওয়ামী লীগ, আওয়ামী লীগ ফেরার একটাই পথ, সেটা হচ্ছে জাতীয় পার্টি। এবং এই জাতীয় পার্টিকে নিয়ে সরকার আপনার এই আওয়ামী লীগ ভারত যে ধরনের পরিকল্পনা বা প্রজেক্ট হাতে নিয়েছে এটা আনবিলিভেবল, শুনলে আপনি আটকে উঠবেন। তারা চান যে কোনভাবেই হোক জাতীয় পার্টিকে বিরোধী দল বানাতে হবে সংসদে। বিএনপির অনেক নেতাকে যে কোনভাবে হোক না কেন টোপ দেওয়া হয়েছে, তারাও মনে করেন তাই হতে পারে, হতে পারে। আমি আপনাকে বলি, নট তারেক রহমান সাহেব, দু একজন তো তারা বুঝতেছেন না এটার কনসিকুয়েন্সটা কোন পর্যায়ে যাবে। মনে রাখবেন, যারা বিএনপির আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উত্থান বা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাই হয়েছে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট থেকে। এটা আমি জানি, যেমন ভারত আমার চেয়ে ভালো জানে, এবং তাদের এটা রেকগনাইজ যে বাংলাদেশি জাতীয়তাবাদ হলো ভারতীয়করণ থেকে বাংলাদেশকে আপনার আলাদা করার প্রক্রিয়ায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়েছিলেন। So don't forget that, never forget that. এবং ভারত কখনো এটা ভুলবে না, এবং ভুলে না বলেই বিএনপিকে সতেরো বছর ধ্বংস করার যা যা করা দরকার সবই তারা করেছে। ব্যর্থ হয়তো হয়েছে, কারণ আওয়ামী লীগের কারণেই তারা ব্যর্থ হয়েছে সবচেয়ে বেশি। আর নাহলে যে অগুসালি ছিল মানে একটা পর্যায়ে বিএনপি, হয়তো বা তারা এটা মানে অ্যাচিভ করতে পারতো, তারা বা পারে নাই, কারণ বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ছিল এবং আমরা সবাই মানে সরব সক্রিয় ছিলাম প্রতিটা ক্ষেত্রে, এজন্য বেঁচে গেছে বিএনপি। আর না হলে বিএনপি ছিল নাম্বার ওয়ান টার্গেট মানে তাদের কাছে, কারণ বিএনপিকে ধ্বংস করলেই আওয়ামী লীগ চিরদিনের জন্য বাংলাদেশের মালিক তারা বানিয়ে দিতে পারতো। আর তারা সবাই তো জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যা হত্যাকাণ্ডেও ভারতের সরাসরি প্রত্যক্ষ জড়িত থাকার প্রমাণ এটা আছে। এটা আমাদের তখনকার সময় নেতৃবৃন্দ যারা আছেন তারা, বিশেষ করে এরশাদ সাহেব, উনি এটাকে কভার দিয়েছেন, উনি এটা প্রকাশ করতে দেন নাই, কারণ ভারতের সাথে হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের গভীর এবং মানে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, এবং উনি একজন, সত্য কথা বলতে গেলে উনি নাকি তার পূর্বপুরুষত্ব ভারতীয়, যতটুকু আমরা শুনলাম। সুতরাং it's it's not a good sign. So জাতীয় পার্টি এটা করবে এবং এটা তারা করার চেষ্টা করতেছে এই মুহূর্তে। আওয়ামী লীগ যতটা না ছিল তার চেয়ে বেশি, আপনি দেখেন আওয়ামী লীগের চেয়েও জাতীয় পার্টি, এই মনে আছে এই যে আপনার ভারতীয় কি ওই যে আপনার নাম কি তার উনার, ওই যে যিনি প্রথম নির্বাচনে চোদ্দ নির্বাচনে যিনি মানে আপনি মানে এই জাতীয় পার্টিকে এসে আলোচনার ভিত্তিতে উনি সবকিছু ঠিক করে দিয়ে গেলেন প্রতিটা ক্ষেত্রেই। সুতরাং জাতীয় party should face consequence of staying with the fascism and and, and এই এই ফেসিবাদী মানে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে জাতীয় পার্টির ভূমিকা আছে। সুতরাং they should face some responsibility আমরা মনে করি। এখন বাংলাদেশের মানুষ এবং এটাকে আলোচনার ভিত্তিতে এটা করা যেতে পারে, কারণ জাতীয় পার্টি থাকলে এই মুহূর্তে যদি তাকে তারা, আমি মনে করি আওয়ামী লীগকে পুনর্বাসনের ক্ষেত্রে নাম্বার ওয়ান মানে হতে পারে। এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভোট Ninety eight percent vote যারা, Sujata Singh, thank you so much. Sujata Singh এর কাহিনী আমরা সবাই জানি, বিনা সিকরি আছে, সিকরি আছে, তার আগে হচ্ছে সুজাতা সিং, আপনারা এরা সবাই জানেন। এবং তারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের গণতন্ত্র নিয়ে খেলেছেন এত বছর, এবং জাতীয় পার্টির কন্ট্রিবিউশন কি এই মুহূর্তে গত সতেরো বছরে বাংলাদেশের গণতন্ত্রে বাংলাদেশের মানুষের পক্ষে কি কি ভূমিকা রেখেছেন, এটা সবার আগে আলোচনা হওয়া দরকার যে আপনারা কি কি করেছেন। ফেসিবাদীরা তো করেছে করেছেই, কিন্তু আপনারা কি করেছেন? আপনারা বাংলাদেশের মানুষের জন্য কি কি করেছেন দেখান আপনারা। বা আপনারা যে রাজনীতি করতে চান, কিসের জন্য রাজনীতি করতে চান আবারও ভবিষ্যতে? আপনারা তো সুযোগ পেলেন, সতেরো বছর ক্ষমতা ছিলেন, এর আগে এরশাদ সাহেব ছিলেন, ওই সময়টা আমি আমি কোথায় কথা নাই বা বললাম। তবে এখন আমার প্রশ্ন হলো যে জাতীয় পার্টি আবারও রাজনীতি থাকতে চায়, করতে চায়, কি অফার করতে চান আপনারা জাতীয় মানে বাংলাদেশের মানুষকে বা নেশনকে কি করতে পারবেন, কি দিতে পারবেন আপনারা যদি রাজনীতিতে আসেন? এটা সুস্পষ্টভাবে আপনারা দেখুন, কোনো কিছু দিতে পারবেন না। তারা কি দিতে পারবে আমি আপনাদেরকে আজকে বলে দিই। জাতীয় পার্টি যা করতে পারবে বাংলাদেশে সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন, ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের সবচেয়ে বড় গুড়া বা হাতিয়ার যেটা, যে সওয়ার হয়ে যারা মানে যে গুড়ার সোয়ার হয় আওয়ামী লীগ এবং ভারতীয় আগ্রাসন বাংলাদেশে প্রতিষ্ঠা হবে, সেটা হচ্ছে জাতীয় পার্টি। এটা লিখে নিতে পারেন আপনি। This is the mechanism. And আমরা আমি ইন্টারন্যাশনাল রাজনীতি নিয়ে কথা বলি, I explain international politics the way I understand. So আমি আপনাদেরকে বলছি, জাতীয় পার্টি হবে জাতীয় পার্টি হবে আগামীতে ভারতীয় আগ্রাসন এন্ড আওয়ামী লীগকে পুনর্বাসনের একমাত্র হাতিয়ার। আপনি যদি এখন let's talk about this one seriously ladies and gentlemen. For example, ধরেন আওয়ামী লীগ ফিরতে চায়, এখন আপনি বলবেন আওয়ামী লীগ ফিরতে চায় কিনা আমি জানি না। যদি এটা বলেন আপনি আমার ভিডিও দেখেন না, আপনি অন্য জায়গাতে যান, আপনি আপনি এক ধরনের আন্তর্জাতিক মানের, আপনি এক ধরনের বন্ধ এবং আপনার চোখ অন্ধ, আপনার জ্ঞান গরিমা কিছুই নাই। প্রথমে বলতে হবে জাতীয় পার্টি মানে আওয়ামী লীগ আসার জন্য বসে আছে, কিভাবে আসবে? Let's talk about this way. আমরা এই কথাগুলো নিয়ে আমরা কথা বলতে পারি যে আপনার যে যে আওয়ামী লীগ কি ফিরবে না? Of course, billions of dollar, হাজার হাজার লক্ষ কোটি টাকা নিয়ে বসে আছে আওয়ামী লীগ এবং মানে ভারত। মনে রাখবেন, আমরা কিন্তু শুধু আওয়ামী লীগ নয়, আমরা একটা চরম পরাক্রমশালী রাষ্ট্র, যদিও মানে ওই অর্থে না, মানে আমাদের এরিয়াতে বড় অর্থনীতির দেশ ভারত, সেই ভারতকে ভারত মানে বাংলাদেশে আসতে চায়, ফিরতে চায়। এখন আমরা ভারতকে আমরা ট্যাকল করতে হবে আমাদেরকে, মনে রাখবেন এটা আওয়ামী লীগ নয়, ভারতকে ট্যাকল করতে হবে আমাদেরকে। কেন? কারণ এখন এটা একটা প্রজেক্ট মানে ভারতের জন্য, আওয়ামী লীগকে put put Awami League back into position, not in the power at least, but they want to rehabilitate Awami League into the politics of Bangladesh. So therefore, আপনি যদি মনে করেন না তারা করতে চায় না, আবারও বলছি আপনার কোনো জ্ঞান গরিমা নাই, আপনার রাজনৈতিক কোনো অনুষ্ঠান দেখেন না, আমার তো দেখেন না, কারোই দেখেন না। আর যদি মনে করেন যে ভাই হ্যাঁ ফিরতে চায়, আপনার কথার সাথে আমি ডিসএগ্রি করি, এভাবে ফিরবে না এভাবে ফিরবে, hundred percent right, you have the right to, but let me tell you The facts. Awami League, জাতীয় পার্টির রাজনীতি এই মুহূর্তে আছে বাংলাদেশকে নতুন কিছু অফার করার জন্য নয়, শুধুমাত্র আওয়ামী লীগকে এবং ভারতকে পুনর্বাসিত করার জন্যই জাতীয় পার্টি রাজনীতি করতে চায়। আমি গ্যারান্টি দিতে পারি, আমি লিখে দিতে পারি আপনাদেরকে, ভারতকে এবং ভারতীয় আগ্রাসন এবং এবং আওয়ামী লীগকে পুনঃ পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই জাতীয় পার্টির রাজনীতি, এবং জাতীয় পার্টিকে এভাবেই মানে তৈরি করা হচ্ছে এবং এক্সপোজার দেওয়া হচ্ছে, টাকা পয়সা থেকে যা লাগে সবই এখন দেওয়া হবে এবং দেওয়া হচ্ছে। That's the bottom line. So Awami লীগকে পুনর্বাসিত, এখন আওয়ামী লীগ বাংলাদেশে ফিরতে চায়, কি কিভাবে ফিরতে পারে আওয়ামী লীগের? আমরা ইন ডিটেইলসে না গিয়ে দু একটা পথ একদম আমরা এক ধরনের লেখাপড়া কম জানা মানুষের মতো কথা বলি। Let us talk about like that in this way. For example, আমি লেখাপড়া জানি না, বা আমি মানে কিছুই আমি কিছুই জানি, পড়ালেখা করি নাই, মানে আমি রাজনীতি দেখি, খেয়াল করি। ফর এক্সাম্পল, একজন উদাহরণ কথা, আমি মানে বাস্তবিক পক্ষে আমার কথা বলছি না, মানে একজন মানুষ হিসেবে আমি বলি। আচ্ছা, জাতীয় পার্টি ফিরতে মানে আওয়ামী লীগ ফিরতে চায়, কিভাবে ফিরতে পারে? Number one, if the United States of America want, if they want it, yes, you have to give them the space. There is no way you can block it. যদি আমেরিকা চায়, আপনাকে বুঝাতে পারছি? এখন আপনি বলবেন আমেরিকা কেন চাইবে আমার দেশে, আমি দেশে করবো। Yeah, you can talk about that. এটা পৃথিবীর সব দেশে এগুলা বলে, বাট এটা আটকাতে পারে না বা করতে পারে না। এটা বাস্তবতা মেনে নিতে হবে। World order, if they want it, that's the bottom line. যদি আমেরিকা চায় এই মুহূর্তে জাতীয় পার্টি মানে আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে, নির্বাচন অংশগ্রহণ করবে, it has to be done overnight. এখন আপনি বলবেন মানুষ মানে না, জানি মানুষ মানবে না, এইটার মেকানিজম কিভাবে তৈরি হবে এটাও তারা সিস্টেম করে দিবে যারা আছে, right? So that's a practical. Now, is Awami League, is United States with Awami League? Not at all. Awami League is completely blocked to the United States State Department. I mean, American policy maker কাছে আমেরিকা মানে শেখ হাসিনা নাই, Sheikh Hasina is over. Why? Because Sheikh Hasina জাতিসংঘের তদন্ত দ্বারা একজন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তি। সো কোন ওয়েস্টার্ন কান্ট্রিজ এই মুহূর্তে unless she becomes prime minister তাকে কোনোদিন সমর্থন দিবে না। That's the bottom line. কোনো অবস্থাতেই সমর্থন দিবে না। One A News, thank you so much Mission ভাই। Let me tell you something. Um, জাতীয় আপনার সমর্থন দিবে, অর্থাৎ ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর কাছ থেকে আপনার কি বলে এটাকে আওয়ামী লীগ অথবা শেখ হাসিনা রুলড আউট, বিশেষ করে শেখ হাসিনা completely ruled out, she destroyed. Now Awami লীগের পজিশন আছে কিনা? ইয়েস, কিছু কিছু ওয়েস্টার্ন দেশের নেতাকর্মীরা হয়তো মনে করতে পারেন একটা political party, big political party, yes তারা এইটা করেছে সেটা করেছে, বাট পার্টিটাকে ব্যান করা উচিত। They may question, they raise this question, but ninety percent মনে করেন দে আর ওভার, শেখ হাসিনা শেষ, অর্থাৎ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে শেখ হাসিনার জন্য কোনো ধরনের আসবে না। তাও কোনো কিছু ক্ষেত্রে এটা হয়তো বা তার চেষ্টা করতে পারতো। কিভাবে? Because if India could, I mean like I mean could do some lobbying for Sheikh Hasina, but in this case ইন্ডিয়ার সাথে যে সম্পর্ক, ইন্ডিয়া নিজেরাই নিজেদের জন্য লবিং করতে পারতেছে না মানে আমেরিকাতে এই মুহূর্তে। সরি, আমি এটা বলার দরকার আমার, মানে আপনি if you look at what going on, what's going on in India particularly, তাদের যে আপনার এই কি বলে এটাকে, এই তাদের যে বর্তমান যে সমস্যা চলছে, নরেন্দ্র মোদী গভর্নমেন্ট শেখ হাসিনার মতো কিছুই হবে না, সব আমরা পারি। নো, বাস্তবতা হলো আপনি যান গিয়ে দেখেন মানে কি হচ্ছে বর্তমানে, ডলারের দাম কিভাবে কমতেছে, এবং বলছেন তারা যে সেভিংস ছিল ওয়েল রিজার্ভ থেকে নিয়ে এসে ওয়াইপড আউট হয়ে গেছে already because of the tariffs, মানে by the imposed by the United States of America, ladies and gentlemen. So অর্থাৎ ভারত আর নিজেদের জন্য যেখানে তারা কোনো লবিং করতে পারতেছে না বা ফেল করেছে মানে ভেরি ব্যাডলি, সেখানে let alone Sheikh Hasina, অর্থাৎ শেখ হাসিনাকে অনেক দূরে রাখবেন। তাহলে শেখ হাসিনা নাই, শেখ হাসিনা একটা দেশ এই মুহূর্তে কে, সেটা হচ্ছে ভারত। তাও কে? ভারতের একটা গভর্নমেন্ট, তাও কি the part of the government, not all of them. তারা চায় শেখ হাসিনা, কারণ তাদের ওই আগ্রাসী মনোভাব, কারণ তারা মনে করে শেখ হাসিনা একজন চরম মুসলিম বিরোধী এবং মানে ইসলামের বাংলাদেশের ইসলামিক মূল্যবোধ বিরোধী, মানে তাদের মানুষ এক ধরনের, এই জন্যই তাকে এখানে নিয়ে আসা। তার আর কোন পরিকল্পনা, আর তাকে নিয়ে আসলে যেহেতু তার দেশপ্রেম নাই তার, এবং সে অযোগ্য অপদার্থ, তাকে দিয়ে আমাদের কাজ করাতে হবে, এই জন্যই তারা এই কাজগুলো করতে যাচ্ছে এবং আনতে যাচ্ছে। এবং আপনি যদি দেখেন দুটো পদ্ধতি আমি আপনাকে দিলাম, একটা আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রিজ শেখ হাসিনাকে চায় কিনা ruled out, they don't want it at all, মানে তারা চায় না। এবং এখানে সবচেয়ে ড্যামেজ যেটা শেখ হাসিনার হয়েছে সেটা হচ্ছে জাতিসংঘ, এটা ডক্টর ইউনূসের অবদান, মাথায় রাখবেন, don't forget this. Doctor Yunus এখানে কি করেছেন? ডক্টর ইউনূস জাতিসংঘ সাধারণত তারা এখানে এভাবে নিজে খেয়ে পড়ে এসে এভাবে তারা তদন্ত করে রিপোর্ট দেওয়ার থেকে তারা সাধারণতভাবে unless a serious, for example Yugoslavia or Bosnia, you know, apart from that in the ভবিষ্যতে তারা ইউক্রেনে যাবে, সম্ভবত যদি সুযোগ পায় তারা গাজাতেও যাবে, কিন্তু আপাতত এই কথাগুলো বললাম, তারা সাধারণত যেতে চায় না। কিন্তু বাংলাদেশে এসেছে কেন জানেন? বাংলাদেশে এই কারণে এসেছে, শুধুমাত্র ডক্টর ইউনূস ব্যক্তিগত রিলেশনশিপের কারণে আপনি জাতিসংঘ মহাসচিবের সাথে এই ঘটনাটা ঘটেছে, যা একটা আওয়ামী লীগকে বা শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎকে পশ্চিমা বিশ্বে অন্ততপক্ষে ধ্বংস করে দেওয়ার জন্য more than enough, and he done it successfully. That's the bottom line, ladies and gentlemen. I know you may not even get this kind of or point of view or for from anything from that angle, but this is the reality. The damage has been done by the United Nations, ladies and gentlemen. আমি বলছিলাম যে জাতিসংঘ দ্বারা আপনার তদন্তে অপরাধী, মানবতা বিরোধী অপরাধে সাব্যস্ত একজন ব্যক্তির সাথে কোন দেশ ডিল করতে যাবে না, ভারতের মতো আনাড়ি এবং ইতর প্রকৃতির মানে এই চরম আপনার হিন্দু ন্যাশনালিস্ট গভর্নমেন্ট ছাড়া it is almost impossible. এবং তারা যাচ্ছে, তাও তারা রাগটা করে বলছে আমরা এটা করি না, সেটা হচ্ছে আমরা মেহমান, কিন্তু এই কাজটা তারা রো বেসিক্যালি তারা এটা করাচ্ছে মানে তাদের জন্য, এবং এটা কোনোদিন তারা বাদ যাবে না। মনে রাখবেন, ভারতের ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতি বাংলাদেশের রাজনীতিতে। এখন তারা দেখতে যে এই মুহূর্তে আওয়ামী লীগের সরাসরি বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁচতে পারে বা এইটা সমস্যা করলে, যেহেতু আমেরিকা নাই, পশ্চিমা বিশ্ব নাই আমাদের, তারা এখন তারা কি করতেছে, জাতীয় পার্টি হচ্ছে তাদের ছায়া আওয়ামী লীগ, শ্যাডো আওয়ামী লীগ। জাতীয় party is a shadow Awami League right now, don't forget that. এবং কেউ যদি এটার সাথে দ্বিমত পোষণ করেন, আপনি আমি মনে করি ফ্যাসিবাদের দোসর, এবং you have no idea what is going on right now in Bangladeshi politics and international mechanism.
India and the R A W will never forget that. They'll never abandon this plan or project to rehabilitate Awami League into Bangladeshi politics. This is the national security issue, ladies and gentlemen. Try to understand. জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং হুমকি মনে করেন তারা আওয়ামী লীগের অনুপস্থিতি। যখন আওয়ামী, যদি ধরেন আমি আপনাদেরকে বলি, পরিস্থিতি যখন একটু শান্ত হবে, যখন ভারত একটু নিজেকে গুছাই উঠবে, বর্তমানে যে ঝড় যাচ্ছে ভারতের উপরে, তখন তারা কি করবে জানেন? সেকুলার রাজনীতি, সেকুলার, এবং আমাদের হুজুররা এক্ষেত্রে হেল্প করতে পারেন আওয়ামী লীগকে আনতে। এজন্য আমি বারবার এদেরকে বলছি, হুজুরদের সাথে মিটিং করেন, সবাইকে একটা জায়গাতে জড়া জড়ো করে। আমার সময় ছিল না, চাচ্ছিলাম যে একজন হুজুরের সাথে দেখা করতে, টু বি অনেস্ট, আমি আমার ইনসাইটটা বলে দেওয়ার জন্য, যে ফিউচারিস্টিক কিছু কথাবার্তা বলার জন্য, যদিও তারা এটা বিশ্বাস করবেন না হয়তো, কিন্তু রাজনীতিতে তারা আনাড়ি, টু বি অনেস্ট, রাইট? সুতরাং তারা যে মানে পথে রাজনীতি দেখেন, আমরা এই পথে ইন্টারন্যাশনাল রাজনীতি দেখি না। আর international political dimension, I mean, doesn't run this way, in this way. So therefore, this, we can, I mean, check their মানে ideas, to be honest, uh, uh, in terms of Awami League or international politics. So তারা বাস্তবতা বিবর্জিত বলে আমি মনে করি। আমাদের দেশের হুজুর যারা আছেন, completely out of realistic perspective তারা বসবাস করেন। তারা মনে করেন আমরা এটা করবো, এটা করবো, তাদের হুঙ্কারে মনে হচ্ছে পৃথিবীটা বদলে যাবে, বাংলাদেশ বদলে যাবে। পৃথিবীটা এভাবে চলে না। There is a mechanism, world order. This is what exactly happening. এটার বাইরে আপনি চলতে পারবেন না। You can say a lot of stuff, you can't. এবং তারা আফগানিস্তানের উদাহরণ দেয়, এইটাই হচ্ছে সবচেয়ে বড় dangerous. Afghanistan is in trouble, তাদের দেশে পভার্টি আছে, মানুষ খেতে পারতেছে না, বিপজ্জনক অবস্থা, দেশের লেনদেন নাই কারোর সাথে, এবং এটা পশ্চিমারা মানবে না, এটা এটা কখনোই মানবে না। Because তারা মনে করে আফগানিস্তানের বর্তমানে যে সরকার আছে এটা ফান্ডামেন্টালিস্ট, এটা ওয়ার্ল্ডের সিকিউরিটির জন্য হুমকি। সুতরাং এটা কোনোদিনই they will never be cleared from the western countries. এবং যতক্ষণ পর্যন্ত মানে পশ্চিমা বিশ্ব থেকে তারা ক্লিয়ার না হবে, ততক্ষণ পর্যন্ত এই দেশটা আর কখনো স্টেবল হতে পারবে না। এখন আপনি বলেন, দু একটা জিনিস দেখাই আপনারা বলেন তারা চলতেছে, তারা কিভাবে চলবে ভাই? আপনারা আবার বলেন তো কিভাবে চলবে? তাদের সাথে কারোর সাথে লেনদেনই নাই ঠিক মতো, এটা কিভাবে চলবে, রাইট? সো এটা হচ্ছে বটম লাইন। এখন কথা হলো যে জায়গাতে যে জাতীয় পার্টি আপনার ফিরতে মানে ফেরার চেষ্টা করবে তারা, মানে আওয়ামী লীগ আপনার কি দিয়ে, ওই যে আফগানিস্তানের কথা শুনছি আপনারা দু একজন মন্তব্য করছেন, বাট এটা মনে রাখবেন আমি আপনাদের মানে জ্ঞান নিয়ে চলাফেরা করি না, এবং আপনাদের মতো ভ্রান্ত ধারণার মানে বা এই মূর্খতা আমাদের মধ্যে নাই, বাই the way. এবং সো একটা জিনিস আপনারা মনে করবেন এখানে, সেটা হচ্ছে যে জাতীয় পার্টিকে ফেরানোর জন্য যা যা করা দরকার তারা চেষ্টা করবেন। এক্ষেত্রে সবচেয়ে বড় মানে এই মুহূর্তে একটা পদ্ধতি আছে, সেটা কি? সরাসরি শেখ হাসিনাকে নিয়ে আসতে পারবেন না, দেশে গৃহযুদ্ধ লেগে যাবে, অর্থাৎ ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে বাংলাদেশে। সেটা কি? মেকানিজম, পলিটিক্যাল বা diplomatic mechanism. What is the mechanism? জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। জাতীয় পার্টিকে কোনোভাবে যদি মানে বিরোধী দল, যেটা ওয়াইডলি তারা চিন্তা করতেছেন জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো, Taliban recognized by United Nations, they can, but they haven't recognized by the United States. United Nations অনেক ক্ষেত্রে রিকগনাইজ করে ইসরায়েল গাজা গাজা মানে ইসরায়েল প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধে এটা হওয়া দরকার, এটা হওয়া দরকার। Is it happening? It's not. One country blocked everything, United States of America. So you have to have the permission to do everything. That's the bottom line. আমি জানি এটা আপনি দ্বিমত করবেন, আমি এটাকে রেসপেক্ট করি যে আপনার যে দ্বিমতটা, আপনি বলবেন যে তাহলে কেন করবে না, এটা কি তারা কি তাদের কথা চলে না? I understand, but the reality is far more greater than that. That's the bottom line. So এই জন্য জাতীয় পার্টি তারা আসার চেষ্টা করবে, মানে এখানে আসার। আপনি যদি মনে করেন আমার এটা ফাউল বক্তব্য, ফাউল, আপনি মারাত্মক ভুলের ভিতরে আছেন, আপনি দেখবেন। আর আমার সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি জানেন? যদি আওয়ামী লীগ ফিরতে পারে কখনো, it's gonna be catastrophic for Bangladesh. এই যে এত মানুষ, এই যে এত মানুষ যারা জুলাই যুদ্ধ করেছেন, শেখ হাসিনা মতো ইথর ভয়ঙ্কর মহিলা আর কখনোই আপনি বাংলাদেশের রাজনীতিতে কখনো দেখবেন না। একজন মহিলা কতটা ইথর হতে পারে, আপনার এই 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 আপনার ভয়ঙ্কর হতে পারে।